অস্ট্রেলিয়ার একদল গবেষক এবার নতুন একটি সংবেদী যন্ত্র তৈরি করেছেন, যা আলো এবং বিশেষ ধরনের কাঁচ তন্তু ব্যবহার করে অতি সামান্য পরিমাণ বিস্ফোরকের উপস্থিতিও ধরে ফেলতে পারবে। অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়ের Institute for Photonics and Advanced Sensing এর বিজ্ঞানী জর্জিওস সিমিনিস বলেন, বিস্ফোরক শনাক্তকরণের চিরায়ত পদ্ধতিতে সাধারণত ধাতব বস্তুর খোঁজ করা হয়। বর্তমান বিশ্বে ঘরে তৈরি এমন অনেক বিস্ফোরক ব্যবহার করা হয় যেগুলোতে কোনো ধাতব বস্তু নেই। সেরকম বস্তু শনাক্তকরণের জন্য তারা প্লাস্টিকের একটি বস্তু ব্যবহার করছেন এ যন্ত্রে।
সুখবর প্রতিদিন।